সম্পর্ক আবারও নষ্ট হয়েছে অভিনেতা দেব ও শুভশ্রী গাঙ্গুলির। সম্প্রতি বিশেষ এক সাক্ষাৎকারে শুভশ্রী প্রসঙ্গে অসম্মানসূচক মন্তব্য করেন দেব, যা মেনে নিতে পারেননি অভিনেত্রী। বিশেষ সাক্ষাৎকারে এসে এক ঘন্টা দেবকে নিয়ে অনবরত মন্তব্য করে যান তিনি। এবার সে প্রসঙ্গে মুখ খুললেন দেব।
আমাদের অনলাইন শপে আপনি যা খুঁজছেন তা আপনার হাতের কাছেই। এক ক্লিকেই পেয়ে যাবেন আপনার পছন্দের জিনিসটি। স্বল্প মূল্যে সেরা পণ্যটি পেতে এখনই ভিজিট করুন বেঙ্গল হাট ডট শপে।
দীর্ঘ সময় প্রেমের সম্পর্কে থাকার পর হঠাৎই প্রেমে বিচ্ছেদ ঘটে দেব শুভশ্রীর। বিচ্ছেদের কারণ নিয়ে কেউ কখনো মুখ খোলেননি। একজন অন্যজন থেকে দূরত্ব বাড়ান। দীর্ঘ নয় বছর ধরে চলে মান অভিমান। সে সমস্যা কাটিয়ে ধূমকেতু সিনেমার প্রচারণায় এক হয়েছিলেন এ জুটি। পুরনো বিবাদ ভুলে তাদের বন্ধুত্বের সম্পর্ক শুরু হতেই আবার সমস্যা তৈরি হয় একটি সাক্ষাৎকারকে কেন্দ্র করে। ওই সাক্ষাৎকারে দেব জানান, দশ বছর পর এখন সিনেমাটা নির্মাণ করা হলে শুভশ্রী প্রধান চরিত্রে থাকতেন না, পাশাপাশি দেবকেও এ সিনেমায় বাদ দিতেন তিনি। সিনেমায় শুভশ্রীকে বাদ দেওয়ার কারণ হিসেবে ছড়িয়ে পড়ে দুই বাচ্চার মা হওয়ায় মুখের ইনোসেন্স আর নেই অভিনেত্রীর। এক সাক্ষাৎকারে সে নিজের খারাপ লাগার অনুভূতি জানাতে এক ঘন্টা দেবকে নিয়ে মন্তব্য করেন। শুভশ্রীর সে সাক্ষাৎকারের জেরে দেবও নতুন একটি সাক্ষাৎকারে অংশ নেন। ওই বিশেষ সাক্ষাৎকারে দেব জানান তার অনুভূতি ভালো লাগা মন্দ লাগার বিষয়। বিশেষ সাক্ষাৎকারে দেব বলেন, আমি প্রথমেই শুভশ্রীকে নিয়ে কিছু বলতে চাই। সেটা হলো, যত বেশি ভালোবাসা তত বেশি অভিমান থাকে মানুষের। তাই পুরো সাক্ষাৎকারে শুভশ্রী যে আমাকে নিয়ে কথা বলেছে, আমি মনে করি সেটা পুরোপুরি ভালোবাসা থেকেও বলেছে। তা না হলে এক ঘন্টার ইন্টারভিউতে শুধু আমাকে নিয়েই ও কথা বলতে পারত না। দেব আরও বলেন, আমি অনেক কৃতজ্ঞ, এক ঘন্টার সাক্ষাৎকারে পুরোটাই শুভশ্রী আমাকে নিয়ে কিছু বলতে ব্যয় করেছে। ওর পুরো এক ঘন্টা সময় নষ্ট করেছে। এটা আসলে ভালোবাসা ছাড়া আর কিছু নয়। এরপর অভিনেতা তার আগের সাক্ষাৎকারের মন্তব্যের ব্যাখ্যা দিয়ে বলেন, সাক্ষাৎকারে দেওয়া আমার বক্তব্যকে পুরোপুরি ভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যে কারণে এ সমস্যাটা আজ তৈরি হয়েছে। আমায় প্রশ্ন করা হয়েছিল, দশ বছর পর ধূমকেতু নির্মাণ করা হলে শুভশ্রী কি থাকতো? এই প্রশ্নটা এজন্যই করা হয়েছিল যে আমি ওকে প্রমিস করেছিলাম যে আমার প্রথম প্রোডাকশনের সিনেমায় ও থাকবে। টালিউডের এ মেগাস্টার বলেন, আমার উত্তরটি ছিল, দশ বছর আগে আমরা যে চরিত্রটা খুঁজছিলাম সেটা ওর সঙ্গে পুরোপুরি ফিট ছিল। দশ বছর পর এখন সিনেমাটা বানালে চরিত্রে যদি আরও ফিট কাউকে পাওয়া যায় আমরা তাকেই নেব। তার প্রমিসের জায়গা থেকে আমি বলেছিলাম মেইন চরিত্র না হলেও ওকে সিনেমায় একটা চরিত্র দেব, কিন্তু সাথে আমি এও বলেছিলাম যে এখন প্রধান চরিত্রের জন্য দেবও ফিট নয়, কারণ ওই ইনোসেন্স এখন আমার মধ্যেও নেই। আমি কখনো বলিনি দুই বাচ্চার মা হওয়ার জন্য শুভশ্রীর ইনোসেন্স লুক চলে গেছে, বরং স্বামী, সংসার, সন্তান, ক্যারিয়ার সমান তালে ও যেভাবে সামলাচ্ছে আমি তার প্রশংসা করি বারবার। সবশেষে দেব বলেন, আমি শুভশ্রীকে নিয়ে চোদ্দ বছর আগেও কিছু বলিনি। ও যখন বলেছে ব্রেকআপে আমি বাথরুমে কেঁদেছি, আমি তখনও কিছু বলিনি, সব সহ্য করেছি। আজকেও ওকে নিয়ে কিছু বলবো না, কারণ আমার কাছে এটাও ওর সম্মান।
দেব আরও যোগ করেন, আমি মনে করি দশটা কথা কেউ আমাকে নিয়ে বললে আমার কিছু হবে না, কিন্তু আমি ওকে নিয়ে যদি দুটো কথা বলি সেটা ওর জন্য সত্যিই খারাপ হবে। ওর হারানোর অনেক কিছু আছে। আমি সবসময় তাই নিজের সীমায় থেকেছি। এটা আমি মানি, ওর সম্মানটা আমারই সম্মান। এতটুকু বলবো, ও শুধু এ জন্মে নয়, সব জন্মেই আমার কাছে সুপারস্টারই থাকবে। আর আমি জানি কিভাবে সুপারস্টারকে ট্রিট করতে হয়। প্রসঙ্গত, ব্যক্তি জীবনে শুভশ্রী পরিচালক রাজ চক্রবর্তীকে বিয়ে করেন। রাজ শুভশ্রীর সংসারে রয়েছে দুই সন্তান। অন্যদিকে দেবের সঙ্গে প্রেমের সম্পর্কে রয়েছেন অভিনেত্রী রুক্মিণী মৈত্র।